কিরে ভাই, এত মন খারাপ করে বসে আছো কেন? আরে আর বলো না, অনেক দিন ধরে চিন্তা করছি একটা বাইক নেব, কিন্তু যথেষ্ট পরিমাণ টাকা নেই। অফিসে আসা যাওয়া নিয়েও অনেক প্রবলেম ফেস করতেছি, যেমন ঢাকা শহরের জ্যামের কথা তো জানোই। আর আমার পছন্দের বাইক হচ্ছে সুজুকি জিক্সার মনোটন, কিন্তু সমস্যা হচ্ছে আমার কাছে শুধু 1 লাখ টাকাই আছে। হ্যাঁ, বাকি টাকা কোনোভাবেই ম্যানেজ করতে পারছি না। তুমি কি ইএমআই করে নিবা না? তা করতে পারলে তো ভালোই হতো, কিন্তু আমার কাছে তো ক্রেডিট কার্ড নেই। আরে কি বলো, SUZUKI FINANCE নিয়ে এসেছে সহজ কিস্তির সুবিধা। কি বলছো, কিভাবে? হ্যাঁ, আর SUZUKI FINANCE সুবিধাটা হচ্ছে তুমি 50,000 টাকা থেকে 2 লাখ টাকা পর্যন্ত লোন সুবিধা পাচ্ছ। ক্রেডিট কার্ডের কোনো রকম কোনো ঝামেলা নেই, লাইফ ইন্স্যুরেন্স পাবে। আর শুধু 50% টাকা ডাউন পেমেন্ট দিয়ে তোমার স্বপ্নের বাইক তুমি তোমার নামে রেজিস্ট্রেশন করতে পারবে। আরে তাহলে আর দেরি কিসে, তাহলে তো আমি আজকেই সবকিছু প্রসেসিং করবো। সেক্ষেত্রে শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্ট, জাতীয় পরিচয়পত্র এগুলো হলেই হবে। Fast processing and hassle free approval. এখন থেকে আপনারাও চাইলে 12 মাসের সহজ কিস্তিতে আপনার স্বপ্নের সুজুকি বাইকটি নিতে পারবেন। তাহলে আর দেরি কেন, আজই ভিজিট করুন আমাদের Bikerz Paradise Suzuki showroom রামপুরায় আর নিয়ে যান আপনার স্বপ্নের সুজুকি বাইক। ধন্যবাদ। আমি তো নিয়ে নিচ্ছি, আপনারা নিচ্ছেন তো?